আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
এই তো, এটা কি জাত? এটা দুটো ভাই
এ দুটো আপনার হচ্ছে শিরোহী তোতাপুরীর ক্রস আছে।
শিরোহী আর তোতাপুরি ক্রস। কোনটা শিরোহী তোতাপুরি ক্রস?
হ্যাঁ, এ জোড়া একই জোড়া, একই মায়েরই, মানে মা আসলে তোতার কস, পাঁটা দিছে শিরোহী, বুঝেন না এরকম
একই জোড়া একই। হ্যাঁ তো এই দুটা কেমন দাম নেবেন ভাই? এই দুটা
ভাই। একই জোড়ার একই মায়ের এ দুটো যদি নেয় ফিস দাম বলে দেবো, ফিস দাম তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ফিক্স দাম কত? ফিক্স দাম তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বয়স আছে আপনার ছয় মাস করে।
ও বয়স আছে ছয় মাস করে না?
হ্যাঁ,
ও
দুটোই খাসি।
দুটোই খাসি না? কোনো কম নাই,
না ভাই, এটা ফিস দাম বলে দিলাম যে ভাই।
একের ফিক্সড দাম।
হ্যাঁ, ফিস দাম তিরিশ হাজার পাঁচশো
কত বললেন আরেকবার বলেন? তিরিশ হাজার পাঁচশো। ও ডেলিভারি খরচ আপনার নাকি?
সম্পূর্ণ আমার ভাই।
ও সম্পূর্ণ আপনার।
জি ভাই।
আজকে কয়টা ছাগল নিয়ে এসেছিলেন হাটে ভাই?
ভাই ছাগল নিয়ে যাচ্ছি আপনার এগারোটা, একটাও না ভাই।
বেচছেন কয়টা?
আসে মনে করেন এই আভা খারাপ, নর্মাল আভা, হাটে লোকজনই না,
হ্যাঁ তা ঠিক, আবহাওয়া তো খুবই খারাপ।
সব বান্ধে রেখে দুটি হাতে ধরে নিয়ে দাঁড়া আছে।
ও এই এগুলো আপনার না?
এর মধ্যে যে বাচ্চাগুলো আমার, ওই যে বড়গুলো আমার, অন্য মানুষেরও আছে।
ও তাই।
জি,
ও এগুলো আপনার?
এগুলো আমার।
এই দুটা কেমন দাম হতে পারবে ভাই? এই দুটা
এ দুটো হচ্ছে আপনার খাসি পাটি।
খাসি পাটি
হ্যাঁ, এ দুটোর দাম কম আছে।
কত? এটা কি ছাগল ভাই?
এ দুটো হচ্ছে শিরোহী।
শিরোহী জাতের না? কত এটা দুইটার দাম কত নেবেন?
জি, এ দুটো নিলে একদম পড়বে সাড়ে ষোলো হাজার।
একদম সাড়ে ষোলো হাজার না?
হ্যাঁ, খাসি পাটি।
খাসি পাটি একদম সাড়ে ষোলো হাজার না?
হ্যাঁ, সাড়ে ষোলো হাজার।
ও আজকের হাটে কেউ দাম বলছে ভাই?
ভাই হাটে বললাম না যে কাস্টমারই নাই ভাই,
ও আজকে আবহাওয়া খারাপ তো কাস্টমার না।
আবার খারাপ কাস্টমারই নাই।
হুম বুঝতে পারছি।
হ্যাঁ, বলা যায়, মিথ্যে কথা বলা যায় ভাই, দাম করছে সাড়ে ষোলো সতেরো দাম বলেছে, কিন্তু এটা মিথ্যে কথা বলা হয়।
না না, যেটা অরিজিনাল সেটাই বলবেন।
যেটা নিয়ে সেটা বলেছি আমি।
হ্যাঁ মানুষের। হুম আর ওই দুইটা কি তোতাপুরি?
আপনার এটা হচ্ছে মিয়তি তো, এটা পাঠির বাচ্চা।
এটার কত দাম ভাই?
এটা নিলে ফিস দাম, যেহেতু সবটা বলছি এটাও ফিস দাম, এটা দিলে এটা আপনার আট হাজার টাকা দাম পড়বে, আট হাজার টাকা দাম পড়বে।
আট হাজার টাকা দাম না?
অনেকে আবার ফোন দিয়ে বলে ভাই এত কম দামে, কিন্তু এর পার্সেন্টটা কম।
নিয়তি তোতাপুরি। হুম
এটাই আবার যদি একবার হান্ড্রেড পার্সেন্ট হয় একদম মিনিমাম ধরেন সতেরো আঠারো হাজার।
ও সতেরো আঠারো হাজার।
হ্যাঁ, আর এটা মাত্র আট হাজার টাকা, কারণ এটা কষে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? লেন হাত মিলেন। কি ছাগল নিয়ে আসছিলেন?
ছাগল কিনছি ভাই।
ও কিনতেছেন? এগুলো সব আপনার না?
হ্যাঁ, এগুলো আমার।
ও বুঝতে পারছি। ওই বড় দুইটা কেমন দামে?
এগুলা ভাই হচ্ছে আপনার মেয়ে ছাগল,
এলে কেমন দামে কিনলেন না?
এটা মোটামুটি আপনার বিশ হাজার পঁচিশ হাজার দাম।
তাই বিশ পঁচিশ হাজার টাকা করে দাম না? বুঝতে পারছি।
ওটা এটা না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। এটি প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে। দর্শক, আজকে শনিবার, আমি প্রতিবার শনিবার করে আসি এই হাটে। এই যে ভেড়াও এসেছে আজকে ছাগলের হাটে। দর্শক, ভেড়া একটু দেখাই আপনাদের কি কি ছাগল আজকে এসেছে এই বানেশ্বর হাটে। এই যে একটা পাঁঠা, যেগুলো কেনা হয়ে গেছে দর্শক, এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দেওয়া হবে, দেখছেন। ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।